সবাই কি রেডি? চিল্লা। আচ্ছা, তোমাদের খেলা প্রতিযোগিতা হইলো, এখান থেকে দৌড় দিয়া যাইবা ওখানে, ওখানে যাইয়া কস্তুরি ইয়ে আনতে হইব, কস্তুরি পাতা ছিঁড়া আবার দৌড় দিয়ে আইতে হইব, ঠিক আছে? যে আগে আইতে পারবো এই হইলো ফার্স্ট। খেলাও, খেলার নিয়ম হইলো আমি বলবো রেডি 1 2 3, 3 কইলে দৌড় দিবা। হ্যাঁ, সবাই কি রেডি? 1 2 3। দেখ, দেখ। রমজান সবার আগে।